আজকে আমি মাংসটা একটু অন্যরকম রান্না করব, তার জন্য আমি এক কেজি মুরগির মাংস নিয়ে এসেছি। এই মুরগির মাংসতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিলাম, দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, যে যেমন পরিমাণ ঝাল খায় সেরকম লঙ্কার গুঁড়ো দিলাম, তেল দিলাম, এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, দেড় টেবিল চামচ আমি ভিনিগার দিলাম। আর এই আদা রসুনটা আমি বেটে নেব। এই মিক্সির মধ্যে মিক্সিতে বাটা হয়ে গেছে, আমি সেই আদা রসুনটা অর্ধেকটা আমি এর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, অর্ধেকের মতো দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেবো আর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার দু ঘন্টা হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, আমি এবার রান্না করব। মাংসের জন্যে এই আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এইগুলোকে তেলে কষে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গিয়েছে, আমি আলুটা কষে নেব। আজকে আমি মাংসটা একটু অন্যরকম রান্না করব, তার জন্য ভালো করে আলুগুলো আগে কষে নেব। আলুর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প একটু করে হলুদ দেব। আমার আলুটা কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আলুগুলো সুন্দর লাল লাল কষা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব কালার করার জন্য। চিনিটা ফুটে হচ্ছে, আমি চারটে পাঁচটে এলাচ আমি ওর মধ্যে দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, অল্প একটু বেটে রাখা আদা বাটা, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আমি একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। হলুদ দিলাম দু চামচ মতো। ম্যারিনেট করে রাখা মাংসটা ওর মধ্যে দিয়ে দিলাম। কম আঁচে ঢাকনা দিয়ে দিয়ে কষতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আমি লবণটা মাংসে দিয়ে রেখেছিলাম, তাই জন্য এখন দিলাম না। জল দেওয়ার পর আমি লবণটা পরিমাণ রেখে তারপরে লবণটা দিব। দেখুন বন্ধুরা, মাংসের গা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে। আমার মাংসটা হয়ে গেছে কষা। সে রাখা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো আমি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। আলুটাও কষা হয়ে গেছে, মাংসটাও সুন্দর কষা হয়ে গেছে। প্রথমে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, বাটি মেপে জল দেব।
ঢাকনা দিয়ে দেবো। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি লবণটা একটু টেস্ট করে নেব। লবণটাও একদম পারফেক্ট হয়েছে। আমার মাংসতে দেওয়া ছিল, আলুতে দেওয়া ছিল, তাই আর এমনি দিলাম না। খুব সুন্দর হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার এই মাংসের ঝোলের রেসিপিটা। আমার মাংসটা কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকমভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ।